যে কোনো জিনিস প্রথমবার বানিয়ে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা বন্ধুরা, তার মজা বা আনন্দ আমি কিন্তু আজকে পেয়েছি। কারণ পনির পাসিন্দা আমি প্রথমবার বানালাম আর প্রথমবারই খাচ্ছি, এর আগে আমি কখনো ট্রাই করিনি। দেখেছি, শুনেছি যে অনেক রেস্টুরেন্টে বা অনেক অনুষ্ঠানে অনেকে বানিয়ে থাকে, কিন্তু আমি কোনো দিন খাওয়া হয়নি আমার আর বানানোও হয়নি। তা আজকে অনেকটা পনির ছিল, ভাবলাম আজকে একটু পনির পাসিন্দা বানাই, বন্ধুদের সঙ্গে শেয়ারও করবো আর নতুন একটা আইটেম আমার খাওয়া হয়ে যাবে। এখানে পনির নিয়েছি, পনিরটাকে আমি স্লাইস আকারে কেটে নিচ্ছি। স্লাইস আকারে কাটছি কারণ এর মধ্যে স্টাফিং যাবে, আর স্লাইসটা খুব মোটা কাটবে না, খুব পাতলাও কাটবে না, পাতলা কাটলে ভেঙে যেতে পারে, সেই জন্য মিডিয়াম সাইজের কাটবে। এইভাবে পনিরগুলো সব কেটে নিতে হবে। এরপর কড়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। এরপর আমি জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে আমি রোস্ট করে নেব চীনা বাদাম আর হচ্ছে ছোলার ডাল। একটু রোস্ট করে নিতে হবে, মানে একটু ভেজে নিতে হবে। আর এই ভাজার সময় আমি এখানে যেহেতু আমিষ পদ্ধতিতে ব্যবহার করছি, সেই জন্য আমি এখানে পেঁয়াজ ব্যবহার করছি। তোমরা চাইলে পেঁয়াজটাকে স্কিপ করে যেতে পারো। আমি এখানে বড় পেঁয়াজের হাফটা নিয়েছি, এইভাবে কেটে নিয়ে জাস্ট একটু ভালো করে ভেজে নিতে হবে, আর কিছুই নয়। তোমরা পেঁয়াজটা যদি না চাও না দেবে, অনেকে অনেকভাবে পুরটা বানায়। আর পুরটা ভাজার মানে এটা ভাজার সময় আমি সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটা ছোট্ট মিক্সি জারের মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিচ্ছি কারণ এটা একটা পেস্ট বানাতে হবে। সামান্য ধনিয়া পাতা আর একটা হাফ টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আর আদার টুকরো, ছোট্ট আদার টুকরো দিয়ে সামান্য জলও দেবে না, এতে একদমই জল ব্যবহার করবে না, কারণ জল দিলেই কি হবে বলো তো, পাতলা হয়ে যাবে। পুরটা একটু যত ঘন হবে তবে পুরটা কিন্তু বসবে, নাহলে কি বলো তো ভাজার সময় পুর বেরিয়ে যেতে পারে। সেই জন্য কোনোভাবেই জল দেওয়া যাবে না, একদমও একটুও জল দেওয়া যাবে না। এই যে পুরগুলো দিয়ে দিচ্ছি, একটা পুর একটা স্লাইসের ওপরে, পনিরের একটা স্লাইসের ওপর দেবে পুরটা আর একটা স্লাইস দিয়ে বন্ধ করে দেবে। এইভাবে প্রত্যেকটা পনিরের পুর আমার রেডি কমপ্লিট। এরপর ব্যাটারের জন্য একটা বোলের মধ্যে তুমি ছোট্ট এক বাটি ময়দা দেবে আর হাফ বাটি দেবে কর্নফ্লোর আর সামান্য লবণ দেবে আর দেবে একটা ডিম। তোমরা যদি এখানে নিরামিষ পদ্ধতি ব্যবহার করো ডিমটা স্কিপ করে যাবে। সামান্য লবণ দিলে আর সামান্য জল দিয়ে দিয়ে একটা ঘন ব্যাটার করতে বলবো না, মানে অল্প অল্প জল দিতে বলছি, কারণ ফেটাতে আমাদের সুবিধা হবে। অল্প অল্প জল দিয়ে ফেটালে কিন্তু ফেটানোটা ভালো হয়, সেই জন্য কখনোই কিন্তু অনেকটা জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে ফেটাবে আর লাস্টে একটু খাবার সোডা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর দেখবে একটা ঘন, ঘনও করবে না, পাতলাও করবে না, মিডিয়াম রাখার চেষ্টা করবে যেন ডিপ করতে পারো। পনিরগুলো এর মধ্যে ডিপ করে আমাকে ফ্রাই করতে হবে। ফ্রাইটা অবশ্যই ডিপ ফ্রাই করবে, তবে কম আঁচে, একেবারে হালকা তেলটা গরম হবে তখন দিয়ে দেবে।
আর একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আঁচটাকে লো মিডিয়াম করে দেবে। এইটা মাথায় রাখবে, তাহলেই কিন্তু পুড়বে না, জিনিসটা খারাপও হবে না, খেতে ভালো লাগবে আর সুন্দর ভাজা হবে। এই জিনিসগুলো মাথায় রাখলেই কিন্তু তোমার পনির পাসিন্দা সুন্দর হবে। আর হালকা তেলটা গরম হলেই তখন দিয়ে দেবে, তেল হাই হিটে কখনোই দেবে না, পনিরগুলো পুড়ে যেতে পারে। আর পাতলা কোটিং করেছি আমি, বেশি মোটা কোটিং করিনি, কারণ বেশি মোটা কোটিং খেতে ভালো লাগবে না। এইভাবে ভেজে নেবে, তারপর সসের সঙ্গে আমি পরিবেশন করেছিলাম, দারুণ খেতে হয়েছিল। যখনই সসের মধ্যে ডিপ করে ওই পনির পাসিন্দাটা তুমি খাবে না, ওর ভিতরে যে নরম অংশটা আর যে তুমি স্টাফিংটা দিয়েছো, দারুণ, মুখে পড়লে অসাধারণ টেস্ট লাগবে। একবার আমার কথা অনুযায়ী একবার তোমরা বানিয়ে ফেলো বন্ধুরা। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার ভিডিওটা আমি প্রথমবার বানিয়েছি, তা কেমন হয়েছে অবশ্যই জানিও সবাই। আর এভাবে যদি তোমাদের ভালো লেগে থাকে একবার এভাবে তোমরা বানিয়ে ফেলতে পারো বাড়িতে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।